দেখো বন্ধুরা, আজকে আমরা কি শিখবো বলেছি? বর্ণ বিশ্লেষণ। দেখো এখানে লেখা আছে বর্ণ বিশ্লেষণ। আমরা কিভাবে শিখব বর্ণ বিশ্লেষণ? প্রথমে আমরা কি করব? ছোট ছোট বর্ণগুলোকে বিশ্লেষণ করব। আমরা এর আগের ভিডিওতে বলেছি যে প্রত্যেকটা ব্যঞ্জন বর্ণ উচ্চারণ করতে গেলে অ উচ্চারণ হয়, মানে ব্যঞ্জন বর্ণ উচ্চারণ করতে গেলে স্বরবর্ণের সাহায্য লাগে। যেমন আমরা দেখো, যদি আমরা ক উচ্চারণ করি, ককে যদি আমরা ভাঙি তাহলে কি হবে? ক যোগ অ, ক এর নিচে একটা হসন বসবে, ক। তেমনি আমরা ছোট ছোট থেকে ভাঙা শুরু করব। যদি আমরা কয়াকারকে ভাঙি তাহলে ক যোগ আ, কয়ের নিচে হসন হবে, কা, কি। তাহলে ক যোগ হর্ষই। ঠিক এইভাবে আমরা প্রত্যেকটা শব্দ আমরা ভাঙা শিখব। যেমন আমরা একটা উচ্চারণ করি খাতা, খয়াকারে খা, তয়াকারে তা। এই খাতাটা ভাঙলে কি হচ্ছে? খ যোগ আ যোগ ত যোগ আ, খাতা। খয়ের নিচে হসন হবে আর তয়ের নিচে হসন হবে, কারণ খ ব্যঞ্জন বর্ণ, ত ব্যঞ্জন বর্ণ, তাই এর নিচে হসন হবে। আরও একটা শব্দ বলি, যেমন কলম, ক ল ম। এই কলমকে ভাঙলে হবে ক যোগ অ যোগ ল যোগ অ ম যোগ অ, এর নিচে হসন হবে। তাহলে ক ক উচ্চারণ করতে গেলে কি আসছে? অ আসছে। ল উচ্চারণ করতে গেলে কি আসছে? অ আসছে। আবার ম উচ্চারণ করতে গেলে কি আসছে? অ আসছে। তাই কলমকে ভাঙলে হবে ক যোগ অ, ল যোগ অ, ম যোগ অ, কলম। আবার যদি বলি বই, বই ভাঙলে কি হচ্ছে? ব যোগ অ যোগ হর্ষই, বয়ের নিচে একটা হর্ষণ হবে, বই। বোতল, বয়কারে বো ত ল, তাহলে হবে ব যোগ ও যোগ ত যোগ অ যোগ ল যোগ অ, বোতল। ঠিক এভাবে আমরা আরও কতগুলি বর্ণ বিশ্লেষণ শিখব। এই যে এখানে দেখো বন্ধুরা, বা বা, বয়ের সঙ্গে আকার যোগ হয়েছে, আবারও বয়ের সঙ্গে আকার যোগ হয়েছে। তাই এই বাবা শব্দটাকে ভাঙলে হচ্ছে ব যোগ আ, ব যোগ আ, বা বা। এই বয়ের নিচে হসন হবে, কারণ হচ্ছে ব হচ্ছে ব্যঞ্জন বর্ণ। ব্যঞ্জন বর্ণ উচ্চারণ করতে গেলে স্বরবর্ণের সাহায্য লাগে, তাই বয়ের নিচে যদি আমি হসন দিই তাহলে উচ্চারণ হবে ব। তাহলে বয়ে আকার আর বয় আকার, বা বা। পাখি, পয়ের আকার আর খয়ের হস্যিকার, প যোগ আ যোগ খ যোগ হস্যই। এখানে যেগুলো ব্যঞ্জন বর্ণ আছে তার নিচে হসন দিতে হবে। পাখি। বাজার, বয়ে আকার বর্গের জয় আকার র, বাজার। তাহলে বয়ের সঙ্গে আকার দিতে হবে আর বর্গের জয়ের সঙ্গে আকার দিতে হবে। আর র, রয়ের সঙ্গে একটা অ উচ্চারণ হচ্ছে, তাই রয়ের পরে একটা অ বসবে, র। বাজার। কাকিমা, কয় আকারে কা, কয় দীর্ঘিকারে কি, ময় আকারে মা, কাকিমা। কয়ের সঙ্গে আকার, কয় আকারে কা, আর কয়ের সঙ্গে দীর্ঘিকার, কয় দীর্ঘিকারে কি, ময় আকারে মা, ময়ের সঙ্গে একটা আকার বসবে। আমরা, আটা হচ্ছে স্বরবর্ণ, তাই এর সঙ্গে কোনো কিছু যুক্ত হবে না, তাই আটা বসে যাবে। আর মর সঙ্গে একটা অ বসবে, তাই ম উচ্চারণ করতে গেলে আমাদের অ আসে, তাই ময়ের পরে একটা অ বসবে আর ময়ের নিচে হসন দিতে হবে। আর র আকারে রা, র যোগ আ, আমরা।
কোকিল, কয়কারে কো, কয় হস্যি কি ল, কোকিল। তাহলে কয়ের সঙ্গে ও যোগ হবে, আর কয় হস্যিকারে কি, কর সঙ্গে হস্যই যোগ হবে, আর ল, লয়ের পরে একটা অযোগ হবে, কোকিল। পদার্থ, প, পয়ের সঙ্গে একটা অযোগ হবে, প দার্থ, দয়াকারে দা, দয়ের পরে একটা আ যোগ হবে, দয়াকারে দা, আর থয়ে রেপ, রেপ ফলা থাকলে আগে র হয় পরে থ হয়, তাই এখানে আগে র হয়েছে পরে থ হয়েছে, তাই র এর নিচে হসন হবে। রবীন্দ্রনাথ, র আগে র, র এর পরে একটা অ বসবে, কারণ র শুধু শুধু র আছে তাই এখানে র এর পরে একটা অ বসবে। র ব যোগ দীর্ঘই বি, দন্তান্ন যোগ দ যোগ র, দন্তের নয় দয়ে র ফলা। নাথ, দন্তন্য যোগ আ আর থ যোগ অ, রবীন্দ্রনাথ। বাংলা, বাংলা, ব যোগ আ যোগ অনুস্বার যোগ ল যোগ আ, ল যোগ আ, বাংলা।